আসসালামু আলাইকুম, Masud Math Care তোমাদের সবাইকে স্বাগতম। তো ম্যাট্রিক্সের ধারাবাহিক আলোচনার পার্ট 2-তে তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো পার্ট 1 অলরেডি আমি আলোচনা করেছি। আমি বলেছি যে ম্যাট্রিক্সের মোটামুটি 7 টাইপের অঙ্ক আছে এবং কিছু গুরুত্বপূর্ণ ডেফিনেশন আছে। তো 7 টাইপের মধ্যে অলরেডি আমি 4 টাইপ পর্যন্ত আলোচনা করেছি, ম্যাট্রিক্সের যোগ, ম্যাট্রিক্সের বিয়োগ, ম্যাট্রিক্সের গুণন এবং মাত্রা নির্ণয়। ম্যাট্রিক্সের পার্ট 1 বা প্রথম অংশ অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যারা মিস করেছো তোমরা দেখে নিবা। আর তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভার্সিটি অ্যাডমিশন বলো বা একাডেমিক বলো, পড়ানো আমার পেশা নয়, আমার নেশা। দীর্ঘদিন ধরে পড়ে আসতেছি, ভালো লাগে, এই জন্যই আসলে পড়ানো। তো আসো ম্যাট্রিক্সের দ্বিতীয় অংশে আমি আলোচনা করব Adjoint Matrix, Inverse Matrix এবং Singular Matrix নিয়ে। তো প্রথমে Adjoint Matrix নিয়ে আলোচনা করব। Adjoint ম্যাট্রিক্সের মধ্যে দেখো তোমাদেরকে একটা রুল মনে রাখতে হবে যে এরকম যদি একটা ম্যাট্রিক্স হয় ABCD, এরকম যদি 2 × 2 অর্ডার ম্যাট্রিক্স হয়, মানে এমন একটা ম্যাট্রিক্স যদি হয় যার দুইটা সারি দুইটা কলাম আছে, এরকম যদি একটা ম্যাট্রিক্স হয় তাহলে তার Adjoint Matrix বের করা যাবে, তার Adjoint Matrix বের করা যাবে ডি আর এ ইন্টারচেঞ্জ হবে, ডি আর এ ইন্টারচেঞ্জ হবে, মানে এর জায়গায় ডি যাবে, ডি এর জায়গায় এ যাবে, এ দুটো ইন্টারচেঞ্জ হবে এবং বি আর সি এর সামনে, বি আর সি এর সামনে মাইনাস দিয়ে গুণ হবে, বি আর সি এর সামনে মাইনাস দিয়ে গুণ হবে। তো দেখো আমি দুটো এক্সাম্পল লিখছি, সে মনে করে এরকম একটা অঙ্ক আসলো, বলা থাকলো যে এ ম্যাট্রিক্সটা যদি এত হয়, এ ম্যাট্রিক্সটা যদি এত হয় তাহলে এর Adjoint Matrix কত হবে, Adjoint Matrix কত হবে, ADJA Adjoint ম্যাট্রিক্সটা কি হবে, আমরা বলতেছি যে ডি আর এ ইন্টারচেঞ্জ হবে। ডি আর এ ইন্টারচেঞ্জ যদি করি তাহলে আমরা কি হবে, 1 এর জায়গায় 5 যাবে আর 5 এর জায়গায় 1 আসবে, ডি আর এ ইন্টারচেঞ্জ হবে। আর বি আর সি এর সামনে, বি আর সি এর সামনে মাইনাস দিয়ে গুণ হবে, তাহলে এটাকে যদি মাইনাস দিয়ে গুণ করি তাহলে এটা +6 হয়ে যাবে, এটা যদি মাইনাস দিয়ে গুণ করি তাহলে এটা আমাদের -3 হয়ে যাবে, -3 হয়ে যাবে। এই হলো আমাদের Adjoint Matrix. তো দেখো আরেকটা এক্সাম্পল দিচ্ছি, সে মনে করে এরকম একটা ম্যাট্রিক্স দেয়া থাকলো, এটার Adjoint Matrix বের করতে বললো, তাহলে এটার Adjoint Matrix কি হবে, ADJA যদি আমরা বের করতে চাই তাহলে আমরা বলতেছি কি হবে, ডি আর এ ইন্টারচেঞ্জ হবে, ইন্টারচেঞ্জ হবে, 4 এর জায়গায় -1 যাবে আর -1 এর জায়গায় 4 আসবে, তাহলে এখানে হলো -1, এখানে হলো 4, আর বি আর সি এর সামনে, বি আর সি এর সামনে মাইনাস দিয়ে গুণ হবে, তাহলে 0 এর সামনে মাইনাস দিয়ে গুণ করলে তো 0ই হবে, আর 2 এর সামনে মাইনাস দিয়ে গুণ করলে -2 হবে। তাহলে এই হচ্ছে আমাদের Adjoint Matrix. আমরা বলতেছি ABCD এরকম যদি একটা ম্যাট্রিক্স হয় তাহলে তার Adjoint Matrix বের করা যাবে, ডি আর এ ইন্টারচেঞ্জ হবে, ডি আর এ ইন্টারচেঞ্জ হবে, বি আর সি এর সামনে মাইনাস দিয়ে গুণ হবে। এবারে আসো টাইপ নাম্বার 6। টাইপ নাম্বার 6 হচ্ছে কি Inverse Matrix নির্ণয়, Inverse Matrix নির্ণয়। তো দেখো Inverse Matrix নির্ণয়েরও একটা রুল আছে যে এরকম যদি একটা ম্যাট্রিক্স হয় ABCD, এরকম যদি একটা ম্যাট্রিক্স হয় তাহলে তার Inverse Matrix কিভাবে বের করা যাবে।
Inverse matrix বের করা যাবে Adjoint ম্যাট্রিক্সের ওই কাজটা করতে হবে। Adjoint ম্যাট্রিক্সের ওই কাজটা করতে হবে বলতে কি, ডি আর এ ইন্টারচেঞ্জ হবে, বি আর সি এর সামনে মাইনাস দিয়ে গুণ হবে, আর সামনে কি করতে হবে, সামনে 1 by 1 by AD minus BC, AD minus BC গুণ করতে হবে। এখানে এডি মাইনাস বিসিটা কখনোই শূন্য হবে না, এডি মাইনাস বিসিটা কখনোই শূন্য হবে না। তো দেখো সে মনে করো এরকম একটা ম্যাট্রিক্স আসছে, সে মনে করো এরকম একটা ম্যাট্রিক্স আসছে, আমাদেরকে এটার একটা Inverse Matrix বের করতে বলছে। তো দেখো তো এটা যদি আমরা Inverse Matrix বের করতে চাই তাহলে আমি বলতেছি যে Adjoint ম্যাট্রিক্সের ওই কাজটা করতে হবে। Adjoint ম্যাট্রিক্সের ওই কাজটার মধ্যে কি, যে ডি আর এ ইন্টারচেঞ্জ হবে, আর বি আর সি এর সামনে, বি আর সি এর সামনে মাইনাস দিয়ে গুণ হবে, বি আর সি এর সামনে মাইনাস দিয়ে গুণ হবে। গুণ করলাম, এখন বলতেছি কি এখন সামনে কি করতে হবে, 1 বাই এডি মাইনাস বিসি গুণ করতে হবে। তাহলে এডি যদি আমরা গুণ করি তাহলে কত হবে, -3 মাইনাস বিসি, বিসি যদি গুণ করি তাহলে আমাদের কত হবে, 5 দুগুণে 10। তাহলে এটা যদি আমরা এডিট করে লিখতে চাই তাহলে কি হবে, -1/13, আমাদের এটা হলো -1 -2 -5 3। এই হয়ে গেল আমাদের অ্যান্সার, এই হয়ে গেল অ্যান্সার। এখন তোমাদেরকে একটা কথা আমি ম্যাট্রিক্সের গুণনে বলি নাই বা পার্ট ওয়ানে বলি নাই, যে এরকম যদি হয় কোনো ম্যাট্রিক্সের সামনে যদি কিছু থাকে তাহলে এটা কিন্তু গুণ করে দেয়া যাবে, এটা গুণ করে দেয়া যাবে। এখন ম্যাট্রিক্সে গুণ করা যাবে কিভাবে, এটা মনে রাখতে হবে যে কোনো একটা ম্যাট্রিক্সের সাথে কিছু গুণ করতে হলে, কোনো একটা ম্যাট্রিক্সের সাথে কিছু গুণ করতে হলে সকল উপাদানের সাথে গুণ করে দিতে হয়, সকল উপাদানের সাথে গুণ করে দিতে হয়। তাহলে এটা যদি আমরা গুণ করে দিতে চাই, সে মনে করো এটা একটা ম্যাট্রিক্স, এটার সাথে মনে করো যদি আমরা এটা যদি এ একটা ম্যাট্রিক্স হয় তাহলে মনে করো 5a দেওয়া আছে, তাহলে কি করতে হবে, 5 সবার সাথে গুণ করে দিতে হবে। তখন এটা কি হবে, এটা 3 5 15, এটা 15 হবে, এটা 5 দুগুণা 10 হবে, এটা 5 5 25 হবে, এটা -5 হবে। ঠিক সেরকমই এখন এটার সাথে যদি আমরা এটা গুণ করে দিতে চাই তাহলে সকল উপাদানের সাথে গুণ হবে। তাহলে সকল উপাদানের সাথে যদি গুণ হয় তাহলে এটা যদি এটার সাথে গুণ করে দেই তাহলে কত হবে, 1/13। এটা যদি এটার সাথে গুণ করে দেই তাহলে মাইনাস মাইনাস প্লাস, তাহলে এটা হয়ে গেল 2/13। এটা যদি এটার সাথে গুণ করে দেই তাহলে এটা কত হবে, 5/13। এটা যদি এটার সাথে গুণ করে দেই তাহলে আমাদের কত হবে, -3/13, -3/13। এই হয়ে গেল আমাদের অ্যান্সার। ঠিক আছে, তাহলে মনে রাখতে হবে যে কোনো একটা ম্যাট্রিক্সের সাথে কিছু গুণ করলে সকল উপাদানের সাথে গুণ করতে হয়। তো দেখো এইটা যদি আমরা করি, আরো একটা যদি আমরা ম্যাট্রিক্স করি, সে মনে করো এরকম একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এটা আমাদেরকে বললো যে এটার Inverse Matrix বের করো। তাহলে এটার Inverse Matrix যদি আমরা বের করতে চাই তাহলে আমরা বলতেছি যে আমাদের Adjoint ম্যাট্রিক্সের ওই কাজটা করতে হবে, ডি আর এ ইন্টারচেঞ্জ হবে। ডি আর এ এটা যদি ইন্টারচেঞ্জ করি তাহলে 1-এর জায়গায় গেল 4 আর 4 এর জায়গায় আসলো 1। আর বলতেছি বি আর সি এর সামনে মাইনাস দিয়ে গুণ হবে, বি আর সি এর সামনে যদি মাইনাস দিয়ে গুণ করি তাহলে এটা হয়ে গেল প্লাস, আর এটা কত মাইনাস দিয়ে গুণ করলে এটা হয়ে গেল -3। তাহলে আমরা বলতেছি Adjoint ম্যাট্রিক্সের ওই কাজটা করতে হবে, তার সামনে কি করতে হবে, 1 by AD minus BC. AD minus BC যদি করি তাহলে এডি গুণ করলে কত হবে, 4 একে 4 মাইনাস, আর এটা কত হচ্ছে 3 দুগুণা 6, এটা -6 আসবে, তাহলে মাইনাস মাইনাস প্লাস 6।
তাহলে দেখো তো এটা কত হয় 1/10, তাহলে 4 2 -3 1, এই হয়ে গেল অ্যান্সার। এখন এটা বলতেছি যে গুণ করা থাকতে পারে, গুণ করা থাকতে পারে, আর যদি কোনো একটা ম্যাট্রিক্সের সাথে কিছু গুণ হয় তাহলে আমরা কি বলতেছি, সকল উপাদানের সাথে গুণ করে দিতে হয়, সকল উপাদানের সাথে গুণ করে দিতে হয়। এটা যদি আমরা সকল উপাদানের সাথে গুণ করে দেই তাহলে এটা আমাদের কত হবে 2/5, এটা আমাদের কত হবে, এটা হবে আমাদের 1/5, এটা কত হবে, এটা হবে -3/10, আর এটা হবে কত 1/10। এই হয়ে গেল অ্যান্সার, এই হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারতেছো। এটাই ছিল আমাদের Inverse Matrix, Inverse Matrix. এবার আসো ম্যাট্রিক্সের last and final type, type number 7, singular matrix. তো Singular Matrix দেখো, Singular Matrix কি রকম প্রশ্ন আসবে। Singular Matrix এরকম অঙ্ক দেয়া থাকবে, এরকম অঙ্ক দেয়া থাকবে, বলবে যে এ এর মান কত হলে, এ এর মান কত হলে এত ম্যাট্রিক্সটি একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে, এত ম্যাট্রিক্সটি একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে। তো দেখো যখন তোমাদের Inverse Matrix করাইলাম, তখন আমি বললাম যে AD minus BC not equal 0 হবে, মানে AD minus BC এর মানটা কখনো 0 হবে না। যদি AD minus BC এর মানটা 0 হয়ে যায় তাহলে ওই ম্যাট্রিক্সটার কিন্তু Inverse Matrix বের করা যাবে না, আর যে ম্যাট্রিক্সটার Inverse Matrix বের করা যাবে না ওই ম্যাট্রিক্সটাকেই কিন্তু Singular Matrix বলে বা ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে। তাহলে আমরা বলতেছি Singular Matrix বা ব্যতিক্রমী ম্যাট্রিক্সের ডেফিনেশন যদি বলতে চাই তাহলে হচ্ছে এরকমটা যে যে ম্যাট্রিক্সের AD minus BC equal 0 অথবা নির্ণায়কের মান 0, সেই ম্যাট্রিক্সটাকে Singular Matrix বলে বা ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে। তো আমাদের এরকম যদি অঙ্ক আসে যে এ এর মান কত হলে এত ম্যাট্রিক্সটি একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে, তখন আমরা কি করব, তখন আমরা AD minus BC equal 0 করব, AD minus BC equal 0 করব। তাহলে এটা ক্যালকুলেশন করি, AD যদি আমরা গুণ করি তাহলে A plus 3 A minus 4 এটা গুণ করতে হবে মাইনাস 5 6 30 ইকুয়াল 0, এটা আমরা ক্যালকুলেশন করলে হয়ে যাবে। তাহলে A square minus 4a plus 3a minus 12 minus 30 equal 0 equal 0। তাহলে a square minus a minus এখানে কত হচ্ছে 42 ইকুয়াল 0। তাহলে a square minus 7a plus 6a minus 42 equal 0। তাহলে a minus 7 a plus 6 equal 0। তাহলে এর মান হচ্ছে 7 আর মাইনাস 6, এই হয়ে গেল, এর মান হয়ে গেল। আচ্ছা, এটা চাইলে কিন্তু তুমি অপশন টেস্ট করেও করতে পারবা, চাইলে অপশন টেস্ট করেও করতে পারবা। কিভাবে দেখো, এটা তো আমাদের অ্যাডমিশন টেস্টে এটা আমাদের থিওরিটিক্যালও আসতে পারে এবং অ্যাডমিশন টেস্টে আমাদের এমসিকিউ আকারেই আসতে পারে। তো তখন এমসিকিউ আকারে আসবে, তখন কি করবা, দেখো এরকম তো চারটা অপশন দেয়া থাকবে, সে মনে করো এর মান 7, তাহলে এর মান এখানে 7 বসাই দাও, দেখি 7 বসাই দাও, তাহলে এটা কত হচ্ছে 10, এটা তো 6 আছে, এটা 5 আছে, এটা এখানে যদি এর মান 7 বসাই দাও তাহলে এটা কত হবে 3। দেখো তো এটা যদি এডি মাইনাস বিসি করো তাহলে কি 0 হয়ে যাচ্ছে না, তোমার 3 10-এ 30 মাইনাস 5 6 30, শূন্য হয়ে যাচ্ছে, শূন্য হয়ে যাচ্ছে। ঠিক সেরকম এটা চাইলে অপশন টেস্ট করে করা যাবে, আর রিটেন টাইপে এইভাবে করতে হবে। তো তোমরা এই অঙ্কটার অ্যান্সার কি হবে, এই অঙ্কটার অ্যান্সার কি হবে তোমরা এটা করবা এবং কমেন্ট বক্সে অ্যান্সার জানাবা। এগুলার সাথে তোমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু ডেফিনেশন পড়তে হবে। গুরুত্বপূর্ণ ডেফিনেশন কি কি? যেমন অলরেডি একটা ডেফিনেশন বলে দিছি যে Singular Matrix বা ব্যতিক্রমী ম্যাট্রিক্স। এর সাথে তোমরা পড়বা আয়তাকার ম্যাট্রিক্স, বর্গ ম্যাট্রিক্স, কর্ণ ম্যাট্রিক্স, স্কলার ম্যাট্রিক্স, অভেদ ম্যাট্রিক্স, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার কর্ণ ম্যাট্রিক্স, তারপর হচ্ছে অশূন্য ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সের ডেফিনেশনগুলো একটু পড়বা। এই ডেফিনেশনগুলো পড়লে ইনশাল্লাহ ম্যাট্রিক্স থেকে এগুলোই কমন পাবো। তাহলে আমি বলতেছি ম্যাট্রিক্সের 7 টাইপের অঙ্ক আছে: ম্যাট্রিক্সের যোগ, ম্যাট্রিক্সের বিয়োগ, ম্যাট্রিক্সের গুণন, ম্যাট্রিক্সের মাত্রা নির্ণয়, Adjoint Matrix, Inverse Matrix এবং Singular Matrix. এর বাইরে একাডেমিক থেকে শুরু করে অ্যাডমিশন পর্যন্ত আর কোনো ধরনের প্রশ্ন আসে না। তো আশা করি তোমরা আমার লেকচারগুলো দেখবা এবং আমার সাথে থাকবা। তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আশা করি তোমরা আমার পাশে থাকবা এবং আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবা। আমি Masud Rana, পড়াই না শেখাই, জ্ঞানের আলো ছড়াই।